যারা লং ভিডিও ক্রিয়েটার তাদের জন্য কিন্তু একটা বিরাট সুখবর রয়েছে, আর যারা রিলস ক্রিয়েটার তাদের কিছুটা হলেও এটা কিন্তু দুঃখের খবর। কেন সব আজকের এই ভিডিওতে আপনাদের বলে দেবো। ফেসবুকে কিন্তু একটা নতুন আপডেট চলে এসেছে, যে আপডেটে বলা হচ্ছে কি যে যারা লং ভিডিও ক্রিয়েটার আছে তাদের আর কোনো চিন্তা নেই, ভিউজ নিয়ে কোনো চিন্তা নেই। এই আপডেট অনুযায়ী সাইডে আপনারা আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই আপডেট অনুযায়ী অনেক দিনের একটা সমস্যার সমাধান হতে চলেছে। বিশেষ করে যারা লং ভিডিও ক্রিয়েটার রয়েছে তাদের কিন্তু একটা বিরাট সমস্যা ছিল। কি সমস্যা ছিল? লং ভিডিও যারা ক্রিয়েটার ছিলেন তাদের সেই লং ভিডিওতে কিন্তু আমরা জানি কি সেখানে রিচ কম দেয় ফেসবুক, ভিউজ কম আসে লং ভিডিওর ক্ষেত্রে। তো এখন আর সেই সমস্যা থাকছে না, কারণ এখন আপনি যত বড় ভিডিওই ছাড়ুন না কেন, লং ভিডিও ছাড়ুন না কেন, সেই ভিডিওটা আপনার কিন্তু এখন থেকে রিল সেকশনে দেখাবে। অর্থাৎ আগে কি ছিল, আগে রিল সেকশনে শুধুমাত্র রিলস ভিডিও আসতো, 1.5 মিনিট 30 সেকেন্ডের রিলস ভিডিও আসতো পরপর। কিন্তু এখন আপনি একটা রিলস দেখছেন এবং সেই রিলস দেখার সাথে সাথেই কিন্তু তারপরে যখন স্ক্রল করছেন সেখানে কিন্তু একটা লং ভিডিও আসবে, অর্থাৎ লং ফরম্যাটের ভিডিও রিল যে সেকশন, রিল ভিডিও সেকশন সেখানে আসবে। এর ফলে কি হবে? এর ফলে সেই লং ফরম্যাটের ভিডিওর কিন্তু রিচ বাড়বে। অর্থাৎ লং ফরম্যাটের ভিডিওর রিচ কিন্তু এর আগে ছিল না, এটা একটা বিরাট সমস্যা ছিল। কিন্তু এখন লং ফরম্যাটের ভিডিওর কিন্তু রিচ বাড়বে, ভিউজ বাড়বে। আর ইনকামের কথা যদি বলি, যে রিল ভিডিওতে যেমন ইনকাম হয়, লং ভিডিওতে কি সেই ওই রকম কম ইনকাম হবে? না, লং ফরম্যাটের ভিডিওতে যেমনটা ইনকাম হয় ঠিক তেমনই হবে, শুধু আপনার লং ফরম্যাটের ভিডিওটা এখন রিল সেকশনের মধ্যে দেখাবে, এতে আপনার ভিউজ বাড়বে, রিচ বাড়বে। বোঝা গেল? এবার যারা রিল ভিডিও ক্রিয়েটার, যারা শুধুমাত্র রিলস বানান, তাদের সমস্যাটা কি হবে এর ফলে? তাদের যে সমস্যাটা হবে, একদম সোজা কথায় যদি বলি, যে আগে যারা রিল ভিডিও ক্রিয়েটার ছিল সেই রিল ভিডিওর কিন্তু ভিউজ প্রচুর আসতো, এখন একটু হলেও কম আসবে, কারণ সেই রিলস ভিডিওর জায়গায় কিন্তু লং ভিডিও রিচ দেবে ফেসবুক, রিলস ভিডিও সেকশনে লং ভিডিও দেখাবে। তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেক্ষেত্রে ইনসাইটটা কি হবে, এবং এখানে পরিষ্কার লেখা রয়েছে all video post are now reels, অর্থাৎ আপনি যে ভিডিওটা পোস্ট করছেন সেটা রিলস হিসেবে পোস্ট হবে, আপনার ভিডিও ফরম্যাট সেম থাকবে, ঠিক আছে? একদম সোজা কথায় রিলসের যে সেকশন, সেই রিলস সেকশনে আপনার লং ভিডিও এখন থেকে দেখাবে। এর ফলে লং ভিডিওর রিচ বাড়বে, ভিউজ বাড়বে, ইনকামও বাড়বে। অডিয়েন্স শুধুমাত্র রিলস ভিডিও দেখছিল, সে যখনই একটা লং ভিডিও আসবে এবং লং ভিডিওটা তার কাছে ইন্টারেস্টিং মনে হবে, সে কিন্তু লং ভিডিওটা দেখবে, তখন আর রিলস দেখবে না। তো এর ফলে যারা রিলস ভিডিও ক্রিয়েটার তাদের কিন্তু ভিউজ কিছুটা কমবে। আর এমনিতেই রিলস ভিডিও ক্রিয়েটারদের কিন্তু ইনকামটা কম, এবং এক্ষেত্রেও ইনকামটা কিছু হলেও কমতে পারে, কিন্তু এর জন্য এমন নয় যে খুব বিরাট কিছু এফেক্ট পড়বে, বিরাট কিছু এফেক্ট পড়বে না, তবে ভিউজটা কিছুটা হলেও কমবে। আর যারা লং ভিডিও ক্রিয়েটার তাদের তো কোনো চিন্তাই নেই, আর তাদের আলাদা করে রিলস বানাতে হবে না। কারণ এর আগে আমরা কি জানতাম, যে আলাদা করে যদি আপনি রিলস বানান সেক্ষেত্রে আপনার রিলস ভিডিওর রিচ পৌঁছাবে, ফলোয়ার্স বাড়বে এবং আপনি লং ভিডিও বানালে সেখানে ভিউজ আসবে। তো যারা লং ভিডিও ক্রিয়েটার, সাধারণত যদি আমার কথাও বলি, রিলস বানানোর কিন্তু খুব একটা সময়ই পাই না, তো সবসময় আমরা লং ভিডিও কিন্তু আপলোড করে থাকি। তো এখন থেকে লং ভিডিওরও কিন্তু রিচ বাড়তে চলেছে ফেসবুকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই আপডেটটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।